আসসালামু আলাইকুম। আজকে email সেট আপ এবং email ভেরিফাই নিয়ে আজকে ভিডিও। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং email সেট আপ এবং ভেরিফাই কীভাবে করতে হয় তা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আচ্ছা, এখন প্রথমে আমি একটা জিমেইলে যাই। যেমন আমার প্রথম জিমেইল যেটা আছে স্মার্ট টেক, আমি এটাতেই যাই, স্মার্ট টেক এবং ম্যানেজ your জিমেইল বা Google account.
বাজি বাজি না।
Step by step দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। দেখেন এখানে হোমে দেখাচ্ছি কি, এখানে তিনটা প্রোফাইল, বিশেষ করে home, personal info, data and privacy. আচ্ছা, আমি হোমে একটু দেখি, পার্সোনাল ইনফো, স্মার্ট টেকের প্রোফাইল এবং স্মার্ট টেকের নাম আগে আগে আপনাদের দেখিয়ে দিই। ভিডিও স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। বিশেষ করে যারা মার্কেট প্লেস ফাইবার নিয়ে কাজ করে তাদের জন্য অনেক সময় অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় না, যার দরুন email ভেরিফাই করা থাকে না। তারাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, শেষ পর্যন্ত দেখুন, আশা করছি কাজে দিবে। বেসিক ইনফো এবং নাম এবং প্রোফাইল পিকচার এগুলা পরিবর্তন করে নেবেন এবং নিজের করে নেবেন। বিশেষ করে নামটা এবং ছবি এগুলা নিজের আইডি কার্ডের সাথে মিল রাখার চেষ্টা করবেন। পার্সোনাল ইনফোতে কী কী আছে, নামটা আপনার আইডি কার্ডের সাথে মিল রেখে নামটা পরিবর্তন করবেন। আচ্ছা, চেকিং ইনফোতে অপেক্ষা করি একটু, নেক্সটে যাই, ভেরিফাই that is now, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা দিবেন, আপনার যে জিমেইল বা email এর ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা আমি বের করি, ওয়েট, পাসওয়ার্ডটা হচ্ছে, আচ্ছা, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর দেখেন এখানে অলরেডি ভেরিফিকেশন করা আছে বিদায় এইটা দেখাচ্ছে। আপনারা কি করবেন, নতুন করে এটা অন করে নেবেন। একটু অপেক্ষা করি।
তো ফাইবার, আপওয়ার্ক, বিভিন্ন মার্কেট প্লেসের জন্য খুবই সিকিউরিটি প্রয়োজন, যার জন্য email ভেরিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা কোম্পানিতে, বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে জব নেবেন, অ্যাপ্লাই করবেন, তাদের জন্য বলছি যে আপনার জিমেইলটাকে সুন্দর করে সাজিয়ে নেবেন আপনার আইডি কার্ডের সাথে এবং আপনার বাস্তব ছবির সাথে মিল রেখে একটি ছবি প্রোফাইল সিলেক্ট করবেন এবং বায়োডাটা যা আছে আপনার আইডি কার্ডের সাথে হুবহু মিল রেখে দেওয়ার চেষ্টা করবেন। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করছি অনেক কাজে দিবে। এখানে একটা ছবি আপনার সিলেক্ট করবেন, চেঞ্জে যদি ক্লিক করেন আপনার গ্যালারিতে নিয়ে যাবে, বা এখানে অনেকগুলা ডেমো থাকবে। আপনারা যদি মনে করেন যে এখান থেকে একটা সিলেক্ট করে দিয়ে দিব, তাও পারবেন। আর যদি আপনারা গ্যালারি থেকে নিতে চান তাহলে ডিভাইস ফটো উপরে লেখা আছে, ওই ডিভাইস ফটোতে ক্লিক করলে আপনার গ্যালারি অপশনে শো করবে এবং আপনার গ্যালারিতে আপনার প্রয়োজনীয় বা যে ছবিটা দিতে চান সেই ছবিটা খুঁজে বের করবেন। বের করার পর সে ছবিটা সিলেক্ট করবেন। যেমন আমি একটা দিচ্ছি, আমার এই জিমেলটা এতটা ইম্পর্টেন্ট না, যার জন্য আমি ভিডিওটি যেন এত লং না হয়, খুব শর্টলি আমি একটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে দিবেন এবং আপনাদের বাস্তবিক স্বার্থে মিল রেখে তারপর দিবেন। আপলোডিং হচ্ছে, একটু সময় নিতেছে, ঠিক আছে। আমার নেট একটু প্রবলেম, যার জন্য একটু লেট হচ্ছে। আপনাদেরটা অবশ্যই ভালো কাজ করবে। আমি তো ভাই গরিব মানুষ, আমি ডাটা ইউজ করি, তাও আবার জিপি ডাটা, যা অত্যন্ত দুর্বল। ছবিটাকে আপনারা রিসাইজ করে নেবেন বা রোটেট করে নিতে পারবেন। সেভিং প্রোফাইল পিকচার, ছবিটা সেভ হয়ে গেছে। আচ্ছা, তারপর পার্সোনাল ইনফোতে গেলাম, তারপর নিচের দিকে হ্যাঁ ফোন নম্বর অ্যাড করলাম, সোশ্যাল নামটা আগেই বলেছি, নাম, জন্ম তারিখ, জেন্ডার, এগুলোর দিকে লক্ষ্য রাখবেন।
রিকভারি email দিয়ে দিবেন একটা, তার জন্য জিমেলটা সবচেয়ে শক্তিশালী হয়, শক্তিশালী করার জন্য একটা রিকভারি email দিয়ে দিবেন, রিকভারি ফোন নম্বর দিয়ে রাখবেন। আচ্ছা, নামটা যদি পরিবর্তন করতে চান তো এখানে নামগুলা এডিট করতে পারবেন। এগুলো একদম জেনুইন এবং ইউনিক রাখার চেষ্টা করবেন, এতে করে আপনার বিভিন্ন মার্কেট প্লেস বা গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আপনার email টা ভেরিফিকেশনের জন্য আর দ্বিতীয় কোনো প্রবলেম হবে না। আপনার email টা জিমেলটা আগে থেকে যদি ভেরিফিকেশন করা থাকে, ভেরিফাই করা থাকে, তাহলে আপনার যে কোনো কাজে, যে কোনো মূল্যবান কাজের জন্য আপনার কাজটা দ্রুত অ্যাপ্রুভ হয়ে যাবে। বিশেষ করে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে, যেমন পায়োনিয়ার, পেপল, এগুলো করতে গেলে আপনার email টা ভেরিফাই করে রাখা অত্যন্ত জরুরি। ফাইবার, আপওয়ার্ক, freelancer.com ইত্যাদি। আরেকটা মার্কেট প্লেস আছে, এটা হচ্ছে writerby.com। এগুলাতেই email ভেরিফাই করে রাখাটা অত্যন্ত জরুরি। আপনার email যদি ভেরিফাই করা না থাকে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভই হবে না, আপনি যতবারই ট্রাই করেন। এটার বাস্তব প্রমাণ আমি নিজে। আমি প্রথম প্রথম ফাইবারের জন্য 20 থেকে 23 বার ট্রাই করেছি, কিন্তু আমার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় নাই, বারবারই not approve result আসছিল। তার জন্য আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখছি, আপনারা যারা মার্কেট প্লেসে কাজ করার ইচ্ছা এবং আগ্রহ আছে তারা email টা আগে ভেরিফাই করে নেবেন সুন্দর মতো করে, জেনুইনভাবে। এখানে কোনো ফেক নিউজ রাখবেন না। তাহলে এত কষ্ট করে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, তারপরে আবার যদি এটা not approve আসে, অ্যাপ্রুভ না হয়, এর মতো কষ্ট আর নাই। এটা যে কি কষ্ট, এটা একমাত্র আমি বুঝি বা আমার মতো যারা ট্রাই করে বারবার ব্যর্থ হয়েছে তারা বুঝবে। আনভেরিফাইড কন্ট্যাক্ট email টা দিয়ে রাখি। আচ্ছা, একটু দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ আমি কোনো কাটতেছি না এবং ভিডিও স্কিপও করতেছি না, ভিডিও শর্টসও করি নাই। আমি just A to Z first to last দেখিয়ে দিচ্ছি। আমারও যেখানে প্রবলেম হচ্ছে সেটাও আপনারা দেখতে পারতেছেন, কিন্তু এতে আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, দেখতে থাকুন। জিমেলটা একটু দেখে নিই।
স্টেপ বাই স্টেপ আপনারা প্রতিটা স্টেপ দেখে দেখে মডিফাই করে নেবেন আপনাদের মতো করে প্রপার ওয়েতে। পাসকে দেওয়া আছে, পাসকেটা দিই। এখানে ফিঙ্গারপ্রিন্টটা সিলেক্ট করে দিবেন আপনার ফোনের। এখন দিয়ে দেখি, ওয়েট, আর খালি বিজ্ঞাপন, বিজ্ঞাপনের শেষ নেই। আস্তে, কোনটা দিই কোনটা দিই, আচ্ছা এটা দিই। Verification needed .com alternative email, use email.com in a alternative email address। এটা মনে অন্য কোথাও দেওয়া আছে, এটা ছাড়া দেওয়ার চেষ্টা করি। ও আচ্ছা, এখানে দেওয়াই আছে। হ্যাঁ, অ্যাড্রেসগুলো আপনারা ঠিকভাবে দিয়ে দিবেন। আমার email ভেরিফাই email দেওয়া আছে, আমি খেয়াল করি নাই। আচ্ছা, আপনারা এই অ্যাড্রেসগুলো আপনাদের মতো করে ঠিক করে দিয়ে দিবেন, লিগ্যাল যেটা সেটাই দিবেন। আমি বেশ দুদিন ধরে অসুস্থ, যার জন্য ঠিক মতো কথা বলতে পারতেছি না। আপনারা সবগুলো সিলেক্ট করে নেবেন স্টেপ বাই স্টেপ, প্রতিটা অপশন আপনারা দেখে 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 সিলেক্ট করে নেবেন এবং ফিল আপ করে দিবেন। আর কি বাকি আছে? ওয়ার্ক অ্যাড্রেস, মানে আপনি কোথায় থেকে কাজ করেন, কোথায় থাকেন কাজের জন্য, চাকরি, ব্যবসা বা অন্যান্য কাজ কোথা থেকে করেন সেটা সিলেক্ট করে দিবেন, ডিস্ট্রিক্টটা।
Choose for others see করে about me, password ঠিক আছে, লাস্ট চেঞ্জ ঠিক আছে, ইংলিশ ঠিক আছে, ঠিক আছে, সোশ্যাল সলভ বেসিক ইনফো ঠিক আছে, এটা রিফ্রেশ দিই, ঠিক আছে, সবই ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ এবং আপনার প্রতি কৃতজ্ঞ অসংখ্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।